পড়ে দেবে, এদিকে যাও না, পড়ে দেবে, পড়ে দেবে,
কি
পড়ে দেবে, নিচে ঠ্যাং চলে দেবে, পা পড়বা, পড়ে দেবে। আব্দুল্লাহ, আমি কিন্তু তুলবো না তোমারে। এই লাল মাছ, লাল লাল সোনালি কালার, সোনালিকার ফুল। হুম আব্দুল্লাহ, এটা করো না, আইয়ে তোমার মামা লাগবে। আসো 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 আসো, ওই ব্যানানা দেখবো। পুরো কবরস্থান ব্যানানা লাগে বলেছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আব্দুল্লাহ আসো, পড়ে দেবা। কি কাম করছে আব্দুল? আব্দুল্লাহ, এ বেটা আব্দুল্লাহ, ওই এদিকে যাইবা? আসো, আস্তে আসো, আস্তে আসো।
ময়লা।
কয়টা বান্না দশটা আমি গই না। একটা দুইটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা দশটা বারোটা তেরোটা
হুম
চোদ্দটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠারোটা উনিশটা। ও সবজির কষায় হারাই রাখছে।
হুম
আমার সবজি হারাই রাখছে কষাইয়া।
হুম
আব্বু রঙ্গে মাছটি এদিকে দেখা যায় বেশি, তুই এদিকে দেখা যায় বেশি।
হুম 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 আস্তে লাড়া দেন, মাছটি চলে যাবো। ভিডিও করে আসতেছি আস্তে আস্তে, সবই ভিডিও করবো। মাশাআল্লাহ অনেক ইয়ে ধরছে, জানে না। হ্যাঁ
ভিডিও করতে আস্তে আস্তে ভিডিও করতে থাকছি। আরে আস্তে আস্তে
তোমার নানা ভাই কবরটা কোথায়? আর ওইদিকে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আস্তে, দেখা যায় না এই ক্যামেরা দিয়ে,
দেখি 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 স্যার তুমি
দেখা যায় না। তুমি লড়লে মাছগুলো তো চলে যাবে। এমনি দেখা যায় লাল মাছগুলো,
দেখি
সোনালি মাছগুলো। হাত দিও না, হাত দিয়া হাত দিও না, ছবি না, ছবি না, ভিডিও হইতেছে।
স্যার স্যার আমি আমি একটু ছবি তুলি, আমি একটু ছবি তুলি। তো কিটা আমিও তো আমি ভিডিও করলাম।
স্যার স্যার ক্যামেরা অফ করে দিই।
স্যার
সোনালি কালার মিষ্টি দেখা যাইতেছে, ফিশগুলো চলে যাইব।
স্যার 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 তুমি।
কামলিওয়ালা রে দুধ জাহাদের বজছে নবী কামলিওয়ালা রে। মোরা যদি দানা পাখি হতাম ওই মোরা যদি দানাওয়ালা পাখি ওই মদিনা দেখার জন্য।
এখান থেকে দেখি, এই বড় বড় ব্যানানা,
হ্যাঁ,
বড় ব্যানানা এটা, এটা ওই যে বড়, ওই দেখো বড়,
এটা বড় বড় কলা
হুম বড় হয়ে গেছে, এটা সবার আগে আসছে। তোমার নানা ভাইয়ের কবর এখানে আব্দুল্লাহ, এখানে তোমার নানা ভাইয়ের কবর।
উষা জায়গাটা
কোন জায়গাটার মধ্যে কে এই জায়গাটা তারা না করতে পারবো। পাগল ছাগল কবরস্থান করে রাখছে কলা, মাথা ঠিক নেই, কালো হয়েছে না।
বড় কলা গাছটি আমরা নানাদের না, ছোট এটা নানাদের। ওই কলা গাছটা আগে গাছের দিকে বড় হয়েছে গাছটা।